ক্যামেরার সামনে যে আপনি দেখছেন, আমরা তার মেধা যাচাইয়ের জন্য কিছু প্রশ্ন করব, যেহেতু তাকে বিয়ে শাদী দিতে হবে, আপনারা জেনে শুনে তো নিবেন। তো কিছু প্রশ্ন করি, সে বলুক, এর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন মেয়েটা সংসারী না সংসারী না। আপনি একটা ইয়াং মেয়ে, যদি ওইরকম একটা ছেলের সাথে বিয়ে হয়, তার অবর্তমানে কি পরকীয়া করবেন?
না,
কেন করবেন না? তার ছাড়া থাকবেন কিভাবে আপনি?
তাছাড়া আমার তো কোনো কিছুর দরকার নেই।
সময় কিভাবে কাটাবেন?
সবাই জামাইয়ের সাথে মোবাইলে কথা বলবো, ভিডিও কল, হ্যাঁ ভিডিও কলে কথা বলবো।
কথা বলে কাটাবেন? হ্যাঁ, অনেক সময় এরকম হয়। আচ্ছা, সংসারী ধরেন আপনার স্বামী বিদেশ থেকে টাকা পয়সা সব আপনার কাছে দিচ্ছে, তো আপনি এই টাকা পয়সা খরচ কিভাবে করবেন সংসারে?
যেখানে আমার দরকার, মানে সে যদি দেখা যাচ্ছে যে আমাকে ৫,০০০ টাকা দিছে, এখন আমার সংসারে লাগবে হলো ৬,০০০ টাকা, আমি আরো বাঁচানোর চেষ্টা করব ওখানে যে আরো ২,০০০ টাকা ই করতে পারি।
মানে কমায়া কিভাবে কি করা যায়?
জি
আসলে সংসারী মেয়েদের গুণাগুণ ভালো থাকলে বেশি কথা বলতে হয় না। মানে যারা বিয়ে করবে আমার এই সমস্ত কথাগুলো শুনলে অনেকে বুঝতে পারবে যে এই মেয়েটা আসলে কেমন, এটাই আসলে বিষয়। আচ্ছা, আপনার শারীরিক কোনো অক্ষমতা নাই তো? কোনো বিকলাঙ্গ বা কোনো ধরনের অসুখ বিসুখ এরকম কিছু আছে আপনার?
না, আল্লাহর আশীর্বাদ, আল্লাহ দয়া আমি পুরোপুরি সুস্থ আছি, আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই?
না, আমার মাঝে মাঝে একটু ঠান্ডা লাগতো, ওই তাও ওষুধ খাওয়া লাগে না।
এটা জিজ্ঞাসা করতে হয় কারণ ওষুধ খাওয়া লাগে না, মানে আল্লাহ ঠিক রাখছে, বলে যার কেউ নাই তার আল্লাহ আছে।
না, আল্লাহর আশীর্বাদে খাইতে পারি না। জি জি, আর আল্লাহ আছে।
রাইট, সুন্দর কথা বলছেন।
বাস্তব ঘটনা, এটা আমি সত্যি কথাই বলছি।
হয় না, সংসারে একজন মেয়ে কখন ঘুম থেকে উঠতে হয়?
মেয়ে মানুষের তো মনে করেন সকালবেলা, মানে এই যে সকাল ভোর সকাল উঠলো, উঠার যদি কোনো কিছু প্রয়োজন থাকে সে গোসল করলো কি শরীর ভালো থাকে, সকালে উঠে নামাজটা পড়ে টরে যে কাজটা করা ভালো। সকালবেলা বাসি ঘর ঝাড়ু দেওয়া, শ্বশুর শাশুড়িকে চা বানিয়ে দেওয়া,
করা ভালো।
ওখানে চেক দেওয়া লাগবে, হয়েছে নাকি?
তাই না? এরাই।
আসলে অনেক মানুষই আমাদের এখানে আসে, বিয়ে শাদী হয়ে যায়, রিয়েলি আমার এখানে বিয়ে হয়ে যায়, আমি দিয়ে দিই অনেকেরই। তা আপনার যদি এরকম স্বপ্ন থাকে যে একটা ভালো ছেলে আমার এই ভিডিওর মধ্যে পাইতে চান, তো সেই ছেলেটির কি টাকা পয়সা খুব বেশি থাকতে হবে, বা তার চেহারা খুব সুন্দর থাকতে হবে, বা কি ধরনের মানুষ আপনার পছন্দ?
না ভাইয়া, টাকা পয়সা মানুষের আজ আছে কাল নেই। তার একটা ভালো একটা মন, মানে সে যাতে ভালো একটা মন থাকে ভালো, আর চেহারা তো সুন্দরের দরকার নাই, গায়ের রং শ্যামলা হইলেই হবে। আর হচ্ছে সে যাতে আমারে ভালো রাখে, আমি যাতে তার ঘরে যাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। হয়তো ভাইয়া ভাবতেছেন যে ক্যামেরার সামনে আন্দাজে এটা ওটা, আমি অরিজিনালে সত্যি কথাই বলছি ভাইয়া, এরকম মানে।